নমস্কার সকলকে। এখন আমরা আলোচনা করব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী প্রথম খণ্ড হইতে। হরি ওম, হরি ওম, হরি ওম। অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড, পৃষ্ঠা 6। পূর্ব্ব-গণের নিকট আপাদমস্তক ঋণ। তৎপরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, দেখো হে, ব্যক্তিগতভাবে আমার কথা এই যে, আমি পূর্বগণের কাছে আপাদমস্তক ঋণী। কেশাগ্র থেকে পদনখাগ্র পর্যন্ত আমার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেকটি অণুপরমাণু একটা না একটা মহাভাব বহন করে বেড়াচ্ছে এবং সেই মহাভাবগুলি সব আমি অপরের কাছ থেকে পেয়েছি। ক খ আমি নিজে শিখিনি, আর কেউ এসে শিখিয়ে গেছেন। কোনটা ভালো কোনটা মন্দ তার বিচার শস্যবধি অন্য লোকে আমাদের ভিতরে প্রবেশ করিয়ে দেওয়ার চেষ্টা করছে। একজন যদি বলছেন মিথ্যা কথা পাপ, অপরজন এসে বলছেন পরনিন্দা পাপ, তৃতীয় এক ব্যক্তি বলছেন পরধনে দৃষ্টি দেওয়া পাপ, চতুর্থ এক ব্যক্তি বলছেন পরের অনিষ্ট চিন্তা করা পাপ। এক একজনের এক একটি কথা এক এক রকমে আমার কর্ম, বাক্য, চিন্তা এবং জীবনকে গঠন করেছে। এখন বলো, আমি এদের কারই বা প্রতিদ্বন্দ্বী বটি, আর কারই বা প্রতিদ্বন্দ্বী নই। আপাদমস্তক যার ঋণ, সে কার কাছে ঋণ স্বীকার করবে আর কার কাছে তা করবে না? একটা মোটর কারের টায়ার যদি হয় ইংল্যান্ডে তৈরি, টিউব যদি হয় ফ্রান্সে তৈরি, স্প্রিং যদি হয় জার্মানিতে তৈরি, সিন্ডারগুলি যদি হয় পোল্যান্ডে তৈরি, পেট্রোল ট্যাঙ্ক যদি হয় রাশিয়ায় তৈরি, বডি যদি হয় তুরস্কে তৈরি, হুড যদি হয় জাপানে তৈরি, তাহলে সবগুলি একত্র ফিট করার পরে তার গায়ে কি লেবেল দেওয়া চলবে? মেড ইন ইটালি বা ইটালিতে প্রস্তুত। যাদের বই পড়ি নাই তাদের কাছেও আমি ঋণী, কারণ তাদের বই যারা পড়েছেন এমন লোকদের কাছে সৎ কথা আমি শুনেছি। যাদের কথা শুনি নাই তাদের কাছেও আমি ঋণী, কারণ তাদের কথা যারা শুনেছেন এমন লোকদের কাছে আমি সৎ কথা শুনেছি। রাস্তায় দাঁড়িয়ে একটা দিনমজুরের সঙ্গে যদি এক মিনিট কথা কও, তাতেও তুমি তোমার অজ্ঞাতসারে তার কাছ থেকে কিছু ঋণ সংগ্রহ করো। একটা লোকের মুখপানে যদি নিঃশেষে 2 মিনিট তাকাও, তাতেও তুমি নিজের অজ্ঞাতসারে প্রচুর ঋণ সংগ্রহ করো। তোমার নিবার ইচ্ছা থাকুক বা না থাকুক, জগৎ তোমাকে 10 দিক থেকে অবিরাম শুধু ঋণ দান করে যাচ্ছে। একটি মিনিট বেশি বাঁচো তো একটি মিনিটের জন্য তোমার ঋণের বোঝা বেড়ে যাচ্ছে। জগতের যত বস্তু, যত প্রাণী, সব এক একটা লোন অফিস। যেদিকেই চলো, যেদিকে বসো, কিছু কিছু ঋণ নিতেই হবে। যতবার বিশ্বাস টানছ ততবার ঋণ গ্রহণ করছো। সুতরাং যত মহৎ তোমার আগে গিয়েছেন বা এসেছেন, সকলেরই তুমি প্রতিধ্বনি। একথায় রুষ্টিরও কিছু নেই, তুষ্টিরও কিছু নেই। অখণ্ড সংহিতা পাঠ আপাতত এখানেই বিশ্রাম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
মা। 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 মা।